আজকের এই আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজকে কথা বলবো স্টুডেন্টদের জন্য একটা পারফেক্ট ডেইলি রুটিন কেমন হতে পারে তার একটা পুরো ব্লুপ্রিন্ট নিয়ে। আচ্ছা, এই কথাটা কি খুব পরিচিত শোনাচ্ছে? কাল থেকে রুটিন একদম পাক্কা। কিন্তু হয় কি, পরের দিন সকালে অ্যালার্ম বাজতেই থাকে, আমরা স্নুজ করতে থাকি, আর তারপর একটু ফোন দেখতে গিয়েই ঘন্টার পর ঘন্টা পার। মোটিভেশন তো সবসময় থাকে না, তাই না? এখানেই কিন্তু ডিসিপ্লিনের আসল খেলা। একটা ভালো রুটিন আপনাকে তখনও চালিয়ে নিয়ে যাবে যখন কাজটা করতে একদমই ইচ্ছা করছে না।
একটা ডেইলি রুটিনকে অনেকটা আমাদের ব্রেনের অপারেটিং সিস্টেম বা ওএস এর মতো ভাবা যেতে পারে। এর কাজ কিন্তু সবকিছুকে একেবারে আটকে রাখা না, বরং এর আসল উদ্দেশ্য হল একটা স্ট্রাকচার তৈরি করা, যাতে আমরা বার্নআউট বা আন্ডার পারফরমেন্স এই দুটো জিনিস থেকে বাঁচতে পারি। মানে মনটা থাকবে ফোকাসড, শার্প আর স্ট্রেস ফ্রি।
তো চলুন শুরু করা যাক সকালের ব্লুপ্রিন্ট দিয়ে। দিনের শুরুটা কিন্তু ভীষণ জরুরি, কারণ এটাই পুরো দিনের মুড আর প্রোডাক্টিভিটি সেট করে দেয়। একটা দারুণ সকালের শুরু কিন্তু তাড়াহুড়ো দিয়ে হয় না, বরং ঘুম ভাঙার ঠিক পরের 15 মিনিট খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখুন চারটে সিম্পল স্টেপ। ঘুম থেকে উঠে এক গ্লাস জল আর হালকা স্ট্রেচিং, তারপর একটু প্রাকৃতিক আলোর কাছে যাওয়া, আর সবশেষে শান্ত হয়ে কিছুক্ষণ শ্বাস নেওয়া। ব্যাস, শরীর আর মন দুটোই দিনের জন্য রেডি।
ব্যাপারটা একটু ভেবে দেখুন। একদিকে আছে একটা বিশৃঙ্খল সকাল, মানে ঘুম থেকে উঠেই ফোন হাতে নেওয়া, নোটিফিকেশন, মেসেজ, নিউজ ফিড সব মিলেমিশে ব্রেইনে একটা ঝড় তুলে দেয়। আর অন্যদিকে আছে একটা শান্ত সকাল, যেখানে কোনো স্ক্রিন নেই, শুধু নিজের সঙ্গে একটু সময় কাটানো। পার্থক্যটা কিন্তু বিশাল। দিনের শুরুতেই ব্রেইনকে এতগুলো ডিস্ট্র্যাকশন দিলে চলবে কি করে?
আর ফোকাস বাড়ানোর জন্য পোমোডোরো টেকনিক কিন্তু দারুণ কাজের। ব্যাপারটা খুব সহজ। ধরুন টানা 50 মিনিট একদম ডুবে গিয়ে পড়াশোনা করলেন, কোনো দিকে মন না দিয়ে। তারপর ঠিক 10 মিনিটের জন্য একটা ব্রেক নিলেন, কিন্তু এই ব্রেকটা হবে স্ক্রিন ফ্রি, মানে ফোন বা ল্যাপটপ থেকে দূরে। এই সাইকেলটা রিপিট করলে মনোযোগ ধরে রাখা অনেক সহজ হয়ে যায়।
একটা কথা আছে, আর এটা খুবই সত্যি, সকালে মন দিয়ে পড়া 1 ঘন্টা রাতের বেলা ক্লান্ত মাথায় পড়া 3 ঘন্টার সমান। এর মানে কি? মানে হলো ব্রেন যখন সবচেয়ে ফ্রেশ থাকে, মানে সকালবেলা, তখন সবচেয়ে কঠিন বা বোরিং সাবজেক্টগুলো পড়ে ফেলা উচিত।
আচ্ছা, সকালের পর্ব তো গেল, এবার আসি দুপুরের শিফটে। এই সময়টায় কিভাবে আমরা প্যাসিভ লার্নিং থেকে অ্যাক্টিভ লার্নিংয়ে যেতে পারি সেটা দেখা যাক।
দেখুন, শেখার দুটো ধরন আছে। একটা হলো প্যাসিভ, মানে শুধু ক্লাসে লেকচার শুনলাম বা নোট কপি করলাম, এতে তথ্য মাথায় বেশিক্ষণ থাকে না। আরেকটা হলো অ্যাক্টিভ লার্নিং, মানে যা শুনলাম বা পড়লাম সেটাকে নিজের ভাষায় সামারাইজ করা, প্রশ্ন করা, বোঝার চেষ্টা করা। তথ্যকে মনে রাখতে হলে এই অ্যাক্টিভ প্রসেসটা কিন্তু মাস্ট।
লাঞ্চের পর একটা ঝিমুনি ভাব আসে, তাই না? এটাকে বলে পোস্ট লাঞ্চ স্লাম্প। এর সাথে ফাইট করে লাভ নেই, বরং কিছু স্মার্ট উপায় আছে। যেমন লাঞ্চটা হালকা আর পুষ্টিকর হোক, ভারী বা খুব বেশি মিষ্টি খাবার এড়িয়ে চলুন। সম্ভব হলে 15-20 মিনিটের একটা পাওয়ার ন্যাপ বা একটু হেঁটে আসা যেতে পারে। আর এই সময়টাই থিওরি না পড়ে বরং প্র্যাকটিস বেসড কাজগুলো, যেমন অঙ্ক করা বা প্রবলেম সলভ করা যেতে পারে।
এখানে একটা দারুণ ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে। অনেক সময় আমাদের যেটাকে ক্লান্তি বা আলসেমি মনে হয়, সেটা আসলে আর কিছুই না, শরীরে জলের অভাব বা ডিহাইড্রেশন। সুতরাং ক্লান্ত লাগলে এক গ্লাস জল খেয়ে দেখুন, হয়তো ম্যাজিকের মতো কাজ করবে।
এবার আসি সন্ধ্যার রুটিনে। সন্ধ্যা মানেই কিন্তু শুধু রিল্যাক্স করা বা সময় নষ্ট করা নয়। এই সময়টা আসলে রিচার্জ, রিভিশন আর নিজের সৃজনশীলতাকে সময় দেওয়ার জন্য একদম পারফেক্ট।
তো দিনের শেষে শান্ত হওয়ার জন্য এই ফ্লোটা ফলো করা যেতে পারে। প্রথমত 20-30 মিনিটের জন্য কোনো ফিজিক্যাল মুভমেন্ট, হতে পারে হাঁটা, সাইক্লিং বা হালকা ব্যায়াম। দ্বিতীয়ত নিজের কোনো শখ বা ক্রিয়েটিভ কাজে সময় দেওয়া। আর সবশেষে সারাদিন যা পড়া হয়েছে তার নোটগুলোতে হালকা করে একবার চোখ বোলানো। এতে শরীর মন দুটোই রিফ্রেশ হবে আর পড়াটাও মাথায় গেঁথে যাবে।
মাঝে মাঝে মনে হতে পারে শখের পেছনে সময় দেওয়াটা পড়াশোনার সময় নষ্ট করা, কিন্তু একদমই না। সৃজনশীল কাজ, তা গান শোনা হোক, ছবি আঁকা হোক বা অন্য কিছু, এটা আমাদের ব্রেনের জন্য একটা রিসেট বাটনের মতো কাজ করে। এটা আমাদের বার্নআউট থেকে বাঁচায় আর পড়াশোনাকে একটা বোঝা মনে হতে দেয় না।
ওকে, আমরা প্রায় শেষের দিকে। এখন আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে, রাতের রিসেট, মানে পরের দিনের সাফল্যের জন্য নিজেকে কীভাবে প্রস্তুত করে তুলবেন।
এখানে মূলত তিনটে ফাইনাল স্টেপস আছে। এক, পরের দিনের জন্য 3 থেকে 5টা খুব স্পেসিফিক টাস্ক ঠিক করে রাখা। দুই, একটা ডিজিটাল সানসেট ফলো করা, মানে ঘুমোতে যাওয়ার অন্তত 30 মিনিট আগে সব রকম স্ক্রিন, ফোন, ল্যাপটপ বন্ধ করে দেওয়া। আর তিন, 7 থেকে 8 ঘন্টার একটা ভালো ঘুম নিশ্চিত করা। এই তিনটা অভ্যাসই কিন্তু একটা সাকসেসফুল রুটিনের আসল ভিত্তি।
ঘুমকে আমরা কম্পিউটারের সেভ অ্যান্ড প্রসেস বাটনের সাথে তুলনা করতে পারি। সারাদিন যে এত কষ্ট করে পড়লেন, সেই তথ্যগুলো ব্রেন কিন্তু ঘুমের মধ্যেই প্রসেস করে আর লং টার্ম মেমোরিতে সেভ করে। তাই ঘুম কমানো মানে নিজের সব পরিশ্রমকে একরকম ডিলিট করে দেওয়ার মতো।
ঠিক আছে, রুটিনের সব ধাপ তো জানা গেল, কিন্তু আসল যে জিনিসটা ছাড়া কোনো রুটিনই টিকবে না, সেটা হলো সঠিক মাইন্ডসেট বা মানসিকতা। চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক।
সফল হওয়ার জন্য অ্যাপ্রোচটা কি হবে? এখানে দুটো পথের তুলনা করা হয়েছে। একটা হলো লুজিং অ্যাপ্রোচ, যেখানে ফোকাস থাকে ইন্টেন্সিটি আর কোয়ান্টিটির ওপর, মানে হুট করে একদিন 12 ঘন্টা পড়া, তারপর 3 দিন আর বই না খোলা। আর আরেকটা হলো উইনিং অ্যাপ্রোচ, যেখানে জোর দেওয়া হয় কনসিস্টেন্সি আর কোয়ালিটির ওপর, মানে প্রতিদিন অল্প সময় কিন্তু মন দিয়ে পড়া। আসল লক্ষ্য কিন্তু কোয়ালিটি, কোয়ান্টিটি নয়।
তাহলে সবশেষে এটাই বলার, এই রুটিনটা আপনার ব্রেইনের অপারেটিং সিস্টেমের মতো। এটাকে কোনো কঠিন নিয়ম হিসেবে দেখার দরকার নেই, বরং এটা একটা ফ্রেমওয়ার্ক। এটাকে নিজের প্রয়োজন মতো সাজিয়ে নিতে হবে। প্রশ্ন হল, আপনি আপনার সিস্টেমটা কিভাবে ডিজাইন করবেন?